প্রভু আমার, হে অনাদিরাদি প্রভু আমার, হে প্রভু, এই অধম ভক্তের ডাকি তুমি শোনো। প্রভু আমার এই দেহে আর শক্তি নাই, আমি তোমার চরণ শরণাগত হয়েছি প্রভু, আমার এই যন্ত্রণার জগৎ থেকে মুক্তি দাও। হে গোবিন্দ প্রাণী গোবিন্দ আমার, হে গোবিন্দ আমার জন্ম জন্মান্তরের যত অপরাধ প্রভু, প্রভু গো আমার সব অপরাধ ক্ষমা করে তোমার শ্রীচরণে আশ্রয় দাও। আমার অপরাধ ক্ষমা করে প্রভু, আমার এই অন্তিম কালের ডাকে তুমি শোনো। হে গোবিন্দ প্রাণ গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ, তুমি দিয়েছিলে সবই প্রভু, পুত্র কন্যা পরিবার, আজ সবার কাছ থেকে বঞ্চিত হয়ে আমি ধুলায় মিশে গেছি প্রভু। একবার তোমার শ্রীচরণ দাও প্রভু, আমার এই অন্তিম শয্যায় তুমি একবার পাশে এসে দাঁড়াও। হে প্রাণী গোবিন্দ আমার প্রভু, এটাই জগতের নিয়ম বুঝি, যাদের জন্য এই দেহ আমি শ্রান্ত ক্লান্ত করিলাম, আজ তারাই আমার সবচেয়ে বেশি হলো। আজ জেনেছি প্রভু এই অন্তর্যামী, অন্তিমকালে তুমি ছাড়া আর আপন বলতে কেউ নাই প্রভু। আমার এই শ্রান্ত দেহ তোমার চরণে সমর্পণ করিলাম, তুমি নাকি ভক্তের নয়ন জল সহ্য করতে পারো না প্রভু। এই বাসুদেবের কান্না কি তোমার হৃদয়ে পৌঁছে না প্রভু? একবার আমায় দাও দর্শন। বাসুদেবের এই কান্না যখন প্রভুর অন্তরে গিয়ে পৌঁছল, মহাপ্রভু আমার সমস্ত ভক্তদের ফেলে বলল, ওরে আমি তোদের সাথে যাব না রে, আমার কোন সন্তান কোন ভক্ত যেন কষ্টে পড়ে ডাকছে, আমি আমার সেই ভক্তের কাছে চলে যাচ্ছি। মহাপ্রভু আমার দৌড়ে এসে সেই কুষ্ঠ ব্যাধিগ্রস্ত বাসুদেবের কাছে এসে বলছে, বাসুদেব, বুঝেছ তো এই জগৎ সংসারের নিয়ম, দেখো যাদের জন্য সব দিয়েছিলে আজ কেউ তোমার পাশে নেই, কিন্তু আমি তো আমার ভক্তকে কখনো ফেলে দেই না বাসুদেব। ও বাসুদেব, আমি তোমাকে মুক্তি দিতে এসেছি। বলে মহাপ্রভু ডাকছেন বাসুদেবকে, ভক্ত আমার বক্ষে আয় রে, আমার এই তাপিত প্রাণ শীতল করি রে। ওরে ভক্ত আমার বক্ষে আয় রে, তোরা নেনে ভক্তে চরণ ধুলি, আমার তাপিত প্রাণ শীতল করি। ওরে ভক্ত আমার ভক্তে রে, যেন ভক্তের ডাকে আজ ভগবান কাঁদে, সে যে ভক্তের সারথি হন ভগবান। ওরে ভক্ত আমার ভক্তে, দাও দাও ভক্তে চরণ ধুলি, দাও দাও ভক্তে চরণ ধুলি। এই বলে আমার রাধে গোবিন্দ। এই রোগাক্রান্ত বাসুদেবকে বুকে টেনে নিলে। তোমায় গ্রহণ না করলে আমি গ্রহণ করলাম বাসুদেব। এই বলে মহাপ্রভু আমার বাসুদেবকে আলিঙ্গন করলেন। ভক্তরা উলুধ্বনি জয়ধ্বনি করতে লাগলো। হরি বল হরি বল। দয়াময় মহাপ্রভু করুণাময় কৃপাময়।